মহালয়ার পূর্ণলগ্নে পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনায় আমরা বাড়ির প্রায় প্রত্যেকেই গেছিলাম বর্গভীমা মন্দিরে। বর্গভীমা হচ্ছে তমলুকের একটি সতীপীঠ। আমাদের বাড়ি থেকে বর্গভীমা মন্দিরের দূরত্ব কিন্তু অনেকটাই। কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎই ঠিক হলো চলো কোথাও ঘুরে আসি। কোথায় আর যাব তাই ভাবতে ভাবতে ঠিক হলো যাই বর্গভীমা মন্দিরে, সেখানে পুজোও দেওয়া হবে আর চারপাশটা একটু ঘোরাঘুরিও করা যাবে, একটু আনন্দও হবে। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখানে পুজো দেওয়ার সামগ্রী মন্দিরের বাইরে এবং ভিতরে সব জায়গাতেই কিনতে পাওয়া যায়। ভিতর থেকে একটা পুজোর সামগ্রী নিয়ে দাঁড়িয়ে পড়লাম লাইনে। আর আজকের তো একটা বিশেষ দিন, তার জন্য কিন্তু ভিড়টাও চোখে পড়ার মতো, লোক একদম গিজগিজ করছে। আর এটা হচ্ছে বর্গভীমা মন্দিরের কুণ্ড। এই কুণ্ডের জল অনেকেই মাথায় ছড়িয়ে নেন। আর এটা হচ্ছে ইচ্ছে পূরণ গাছ। দেখুন কত ভিড় হয়েছে আজকে, প্রচণ্ড রকম ভিড়। আর পুজো দেওয়ার লাইনটাও বেশ লম্বাই পড়েছে। তবুও বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর পুজোও ঠিকঠাক দেওয়া হয়ে গেল। পুজো দেওয়ার পর মন্দিরে বেশ কিছুক্ষণ বসেও ছিলাম, তারপরে চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যদিও বেশ কয়েকবারই গেছি। তারপরে মন্দির থেকে বেরিয়ে চলে গেলাম একটা নিরামিষ ভাতের হোটেলে। আজ তো একটা বিশেষ দিন, আর এই হোটেলটিও কিন্তু খুব সুস্বাদু খাবার পরিবেশন করেন। সব কিছুই থাকে কাঁসার থালা, বাটি এবং গ্লাসে। বিভিন্ন রকম তরি তরকারি, পাঁপড়, পায়েস, চাটনি সব কিছু সহযোগে খাবার খেলাম।